পর্ব সতেরো। রাক্ষসহন্তা মহাবীর। শ্রীরাম লঙ্কা আক্রমণ করার আগে বালিপুত্র অঙ্গদকে দূতরূপে রাবণের কাছে পাঠালেন। অঙ্গদ রাবণের রাজসভায় গিয়ে নিজের পরিচয় দিয়ে রাবণকে রামের দেওয়া বার্তা শোনালেন। রাবণ, এখনও সময় আছে, সীতাকে রামের কাছে ফিরিয়ে দাও, আর যদি তা না করো তাহলে শীঘ্র বাইরে বেরিয়ে এসে যুদ্ধ করো। অঙ্গদের কথা শুনে রাবণ ভীষণ রেগে গিয়ে অঙ্গদকে বধ করার আদেশ দিলেন। চারজন রাক্ষস তখনই অঙ্গদকে জাপটে ধরল। অঙ্গদ তাদের অনায়াসে বধ করে এক লাফে প্রাসাদের ছাদ ফুঁড়ে রামের কাছে ফিরে এলেন। এরপর রাম তার বানর সৈন্যদের লঙ্কা আক্রমণ করতে নির্দেশ দিলেন। বানররা বড় বড় গাছ পাথর ছুঁড়ে ঘুষি মেরে লঙ্কার উঁচু উঁচু পাঁচিল তোরণ ভেঙে চুরমার করল। সঙ্গে সঙ্গে ভয়ানক সব রাক্ষস বাইরে বেরিয়ে এসে বানর বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল। লঙ্কা জুড়ে সে কি তুমুল কাণ্ড! চারিদিকে শুধুই দুপক্ষের সৈন্যবাহিনীর মার কাট, আয়, পালাচ্ছিস কেন, এই রকম সব চিৎকার শোনা যাচ্ছে। রামের নির্দেশে hanuman লঙ্কাপুরীর পশ্চিম দ্বারে দাঁড়িয়ে দাপটের সঙ্গে লড়াই করলেন। প্রথমে রাক্ষস জম্বুমালী রথে চড়ে যুদ্ধক্ষেত্রে এসে হনুমানের সঙ্গে ভীষণ যুদ্ধ শুরু করল। hanuman এক লাফে জম্বুমালীর রথের ওপর চড়ে বসলেন। তারপর এক ঘুষিতে জম্বুমালীর রথ ভেঙে চুরমার করে শেষে জম্বুমালীকেও বধ করলেন। রাবণের সেনাপতি ধূম্রাক্ষ গাধায় টানা অদ্ভুত রথে চড়ে যুদ্ধক্ষেত্রে এসে বানরদের ধরে ধরে বধ করছিল। তা দেখে hanuman ক্রোধে লাল হয়ে একটি বিশাল পাথর তুলে নিয়ে ধূম্রাক্ষের রথ লক্ষ্য করে ছুঁড়ে দিলেন। তা দেখতে পেয়েই ধূম্রাক্ষ রথ থেকে মাটিতে লাফ মারল, তার রথ ভেঙে গেল। তখন ধূম্রাক্ষ রাগে ফুঁসে উঠে একটি ভীষণ গদা দিয়ে হনুমানের মাথায় আঘাত করল। হনুমানের তাতে কিছুই মালুম হল না। জবাবে তিনি একটি পর্বত শৃঙ্গ উপড়ে নিয়ে ধূম্রাক্ষের মাথার ওপর সেই পর্বত শৃঙ্গ ছুঁড়ে মারলেন। শৃঙ্গের আঘাতে ধূম্রাক্ষের মাথা গুঁড়ো হয়ে গেল। তা দেখে বানরেরা হনুমানের জয়ধ্বনি দিতে লাগল। এরপর রাবণের মামা অকম্পন যুদ্ধে এসে হনুমানের শরীরে চোদ্দটি বাণ বিঁধিয়ে দিল। তাতেও হনুমানকে দমানো গেল না। মহাবীর hanuman বাণবিদ্ধ অবস্থাতেই একটি বিশাল অশ্বত্থ গাছ মাটি থেকে উপড়ে নিয়ে অকম্পনের সঙ্গে লড়াই করতে গেলেন এবং অনায়াসে অকম্পনকে বধ করলেন। এইভাবে রাক্ষস হন্তা মহাবীর লঙ্কার যুদ্ধে একে একে দেবান্তক, ত্রিশিরা এবং কুম্ভকর্ণের পুত্র নিকুম্ভকে বধ করেছিলেন।